Hello S S C দু হাজার পঁচিশ batch, welcome to my Maths ten B D. কেমন হয় যদি টেস্ট পরীক্ষা এবং এসএসসি দু হাজার পঁচিশের জন্য বা ও বি সাজেশন অর্থাৎ বাংলাদেশ বিশ্ব পরিচয় সাজেশন তোমরা এই মুহূর্তে পেয়ে যাও। অ্যাকচুয়ালি একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা যেমন ম্যাথটাকে বেশি সময় দিই, ইংরেজিটাকে বেশি সময় দিই, আমরা যেমন ফিজিক্স কেমিস্ট্রি বা আমাদের অ্যাকাউন্টিং বা এগুলো বাংলা সেকেন্ড পেপার, আমরা যে মেইন সাবজেক্টগুলো আমরা বেশি বেশি সময় দিই, মনে হয় আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে সাবজেক্টটি আছে এই সাবজেক্টটি আমরা দুই একদিনের ভিতর বা রাতারাতি পরীক্ষা দিলেই আমরা কমপ্লিট করতে পারবো। কিন্তু না, এটা করবে না। কেন করবে না? কারণ হচ্ছে practice, practice and practice. Practice ছাড়া কোনো কিছু সফলতা অর্জন সম্ভব নয়। আমরা ইংরেজি, ম্যাথ, বাংলা বা আদার্স মেইন সাবজেক্টগুলো যেমনভাবে আমরা বেশি সময় দিয়ে প্র্যাকটিস করি, দেন বাংলাদেশের বিশ্ব পরিচয় সেরকম একটু সময় দিয়ে প্র্যাকটিস করতে হবে, নচেত এ প্লাস থেকে ছিটকে যেতে হবে। আমরা যদি এ প্লাস না পাই তাহলে গোল্ডেন তো পাওয়া সম্ভব নয়। সেইটাকে বিবেচনা করে বাংলাদেশের বিশ্ব পরিচয় থেকে কিভাবে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক আমরা পেতে পারি সেই টিপস নিয়ে, সেই সাজেশন নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। আমরা আগে একটা ফরম্যাট দেখব। ষোলোটি অধ্যায় আছে এই বাবাতে, ষোলোটি অধ্যায় আছে। এই ষোলোটি অধ্যায় থেকে এগারোটি সৃজনশীল আসবে, তার ভিতর ষাটটি সৃজনশীল করতে হবে সত্তর মার্ক, আর তিরিশটি এমসিকিউ থাকবে তিরিশ মার্ক, তো আমাদের হান্ড্রেড মার্কস। আগে বুঝতে হবে যে আমাদের এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই বাংলাদেশের বিশ্ব পরিচয়ের ভিতরে কি কি আছে, কি কি আছে আমাদের অনেক কিছু এর ভিতর জানা আছে। ইতিহাস আছে, আমাদের ভূগোল আছে, আমাদের পৌরনীতি আছে, আমাদের বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্ব আছে, অর্থনীতি আছে, তারপরে সামাজিক বিজ্ঞান আছে। তাহলে কয়েকটা সাবজেক্ট কয়েকটা সাবজেক্ট একসাথ করে তৈরি করেছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো একদম সহজ ভাবলে চলবে না, একটু ডিপলি চিন্তা করতে হবে। এখানে ইতিহাস, ভূগোল, পৌরনীতি, বাংলাদেশ, আন্তর্জাতিক বিশ্ব, অর্থনীতি এবং সামাজিক বিজ্ঞান বহুত টাফ। তো সেই টাফ থেকে আমরা কিভাবে সহজভাবে সহজ ভাষায় আমাদেরকে বের করে নিয়ে যেয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক আমরা কভার করবো। অ্যাকচুয়ালি প্রশ্নের ধরনটা কিভাবে হতে পারে বা কিভাবে হয় সাধারণত আমরা সেটাকে আগে দেখব। আমাদের ইতিহাস সম্পর্কে দুটি প্রশ্ন আসবে। কয়টি প্রশ্ন আসবে? দুটি প্রশ্ন। আমাদের ভূগোল সম্পর্ক থেকে দুটি প্রশ্ন আসবে, পৌরনীতি সম্পর্ক থেকে দুটি প্রশ্ন আসবে, আমাদের বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্ব থেকে একটি প্রশ্ন আসবে, অর্থনীতি থেকে দুটি প্রশ্ন আসবে, সামাজিক বিজ্ঞান থেকে দুটি প্রশ্ন আসবে।
এই মোট হচ্ছে এগারোটি প্রশ্ন। এই এগারোটি প্রশ্ন থেকে আমাদেরকে ষাটটি সৃজনশীল আমাদের অ্যান্সার করতে হবে। এখন এই ইতিহাস সম্পর্কে হচ্ছে এক আর দুই যে অধ্যায় দুটো আছে, এই অধ্যায় দুটো আমাদের ইতিহাস সম্পর্কে আলোচনা আছে। এই অধ্যায় দুটো প্র্যাকটিস করলে আমরা দুটো প্রশ্ন কমন পাবো। আমাদের ভূগোল দুটি প্রশ্ন কমন আসবে, সেটা তিন, চার এবং পাঁচ। এই তিন, চার, পাঁচ আমরা যদি প্র্যাকটিস করি দেন এই দুটি প্রশ্ন কমন পাবে। আমরা ছয়, সাত, আট পৌরনীতি, পৌরনীতি সম্পর্ক নিয়ে এই ছয়, সাত, আট অধ্যায় আলোচনা আছে, সেখান থেকে দুটি প্রশ্ন আসবে এবং আমাদেরকে দুটি প্রশ্নই কমন আসবে। নয়, দশ অধ্যায় আছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্ব থেকে একটি প্রশ্ন কমন, এবং এই দুটো অধ্যায় যদি কমপ্লিট করি তাহলে আমাদের একটি প্রশ্ন কমন আসবে। আমরা এগারো, বারো, তেরো এর ভিতর অর্থনীতি সম্পর্কে আলোচনা আছে, এই এখান থেকে দুটি প্রশ্ন থাকবে কনফার্ম। আর চোদ্দ, পনেরো, ষোলো সামাজিক বিজ্ঞান, এখান থেকে দুটি প্রশ্ন কনফার্ম। এখন এই এগারোটি প্রশ্নের ফরম্যাট আমরা দেখলাম। আমাদের হবে ষাটটি প্রশ্ন। আমাদের ষাটটি প্রশ্ন আমরা ষাটটি অধ্যায় কমপ্লিট করে কিভাবে আমরা ষাটটি প্রশ্ন কমন পাবো আমরা এখন তাই দেখব। তার আগে একটু বলে রাখি যে যারা নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পাবে তারা অবশ্যই ইতিহাসটা ভালো করে জানবে, এই অধ্যায়গুলো একটু ভালো করে পড়বে, এই ভূগোলটা ভালো করে জানবে, বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্ব সম্পর্কে ভালো করে জানবে। এখান থেকে যদি পাঁচটি প্রশ্ন কমপ্লিট করা যায় দেন নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক আমরা গেইন করতে পারবো। আমরা খাতায় যদি এই এই সম্পর্কে বেশি প্রশ্নগুলো লিখি তাহলে এর থেকে আমরা বেশি মার্কস গেইন করতে পারবো। আমরা এখন দেখব যে সাতটি বা আটটি অধ্যায় কমপ্লিট করে আমরা কিভাবে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পাবো এবং ষাটটি সৃজনশীল আমরা কমন পাবো। আমরা প্রথম দেখবো যে ভূগোল থেকে, ভূগোলের এই যে সৌরজগৎ ও ভূমণ্ডল থেকে আমাদের তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন কমন। এই অধ্যায়টা আমরা সুন্দরভাবে প্র্যাকটিস করব এবং একটি সৃজনশীল কমন আমাদের আসবে। ছয় অধ্যায় রাষ্ট্র, নাগরিকতা ও আইন, এই অধ্যায়টা কমপ্লিট করলে আমরা একটা প্রশ্ন নিশ্চিত আশা করতে পারি। আমরা জাতিসংঘ বাংলাদেশ নবম অধ্যায়, এই অধ্যায়টা কমপ্লিট করলে আমরা একটা প্রশ্ন নিশ্চিত আশা করতে পারি। আমাদের এগারো অধ্যায় জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, এই অধ্যায়টা কমপ্লিট করলে আমরা একটা প্রশ্ন আশা করতে পারি নিশ্চিত আসবে। আমরা যদি সাত এবং আট এই দুটো অধ্যায় যদি কমপ্লিট করি তাহলে আমরা একটা নিশ্চিত প্রশ্ন কমন পাবো। তাহলে এই দুটো অধ্যায় থেকে আমরা নিশ্চিত একটা প্রশ্ন কমন পাবো। আমরা যদি পনেরো ষোলো অধ্যায় অর্থাৎ বাংলাদেশ সামাজিক পরিবর্তন এবং বাংলাদেশের সামাজিক সমস্যা ও প্রতিকার এই অধ্যায় দুটো কমপ্লিট করলে আমরা দুটো প্রশ্ন কমন পাবো। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এই আটটি অধ্যায় যদি আমরা কমপ্লিট করি দেন ষাটটি প্রশ্ন কনফার্ম। তারই পরও যে বেশি কমপ্লিট করতে চায় সে অবশ্যই এই চার এবং পাঁচ এই দুটো কমপ্লিট করবে, আর যদি এই দুটো কমপ্লিট না করে তাহলে এক আর দুই কমপ্লিট করবে। তিন, ছয়, সাত, আট, নয়, এগারো, পনেরো, ষোলো, এই আটটি অধ্যায় কমপ্লিট করার পরে কেউ যদি মনে করে যে আরো আমি অন্য সাইডে যাব, আমরা এই এক আর দুই করব, না হয় চার পাঁচ করব, তাহলে আমরা কিন্তু কমন পাবোই। এই কটা অধ্যায় কমপ্লিট করলে আমরা সৃজনশীলে ষাটটি প্রশ্ন কমন এবং ninety five percent mark gain, so A plus নিশ্চিত। এই ছিল হচ্ছিল সৃজনশীল। এরপরে আছে এমসিকিউ, কারণ সিকিউতে শুধু পাশ করলে তো হবে না, সিকিউতেও এমসিকিউতে আমাদের পাশ করতে হবে। তো এমসিকিউর জন্য যে কিছু টিপস আমি দিব, সেই টিপসটা হচ্ছে, প্রথম হচ্ছে রিডিং, অর্থাৎ প্রত্যেকটি চ্যাপ্টার থেকে প্রত্যেকটি চ্যাপ্টারে আমরা প্রতিদিন একটা একটা করে চ্যাপ্টার নিব এবং প্রতিদিন একটি করে চ্যাপ্টারে প্রত্যেকটা লাইন আমরা রিডিং পড়ব, রিডিং পড়বো এবং আন্ডারলাইন করে। অ্যাকচুয়ালি আমরা যদি নিজেকে নিজে প্রশ্ন করি, নিজের কাছে পরীক্ষা দিই, তবেই কিনা সাকসেস নিচ্ছি। কারণ আমি একটা লাইন পড়বো, আমি নিজেকে মনে করবো যে এই লাইন থেকে কি প্রশ্ন হতে পারে বা কি প্রশ্ন আসে, কি প্রশ্ন আসবে। আমরা যদি নিজেই নিজেই চিন্তা করে যদি প্রশ্ন বের করতে পারি, তো উত্তর তো আমি নিজেই পেয়ে যাচ্ছি। তো আমি বলবো নিজেকে নিজেই প্রশ্ন করো এবং উত্তর নিজেই খুঁজে পাবে। নিজের কাছে নিজেই পরীক্ষা দাও, তাহলে সাকসেস নিশ্চিত। তো আমরা প্রথমে করব রিডিংটা কমপ্লিট করব, করে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের পিছনে অন্তত দেড় দুশো প্রশ্ন ঠিক এমসিকিউ আছে। এই এমসিকিউ গুলো আমরা গাইড, আমরা রিডিং পড়ার পরে আমরা কমপ্লিট করব। কমপ্লিট করার পরে আমরা এত জবর ধরে দেখা যাচ্ছে যে যে কোনো একটা পুরোনো টেস্ট পেপার আছে আমাদের সবাই, যখন আমরা এসএসসি দিব বা টেস্ট পরীক্ষা দিব তখন অবশ্যই কোনো কোনো টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র আমরা আমাদের কাছে আছে বা বইতে আছে। আমরা টেস্ট পরীক্ষার যে পরীক্ষা প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আমরা সলভ করব অ্যান্সার শিট ছাড়া। এরপরে আমরা বোর্ড প্রশ্নগুলো সলভ করব আঠারো থেকে চব্বিশ সালের প্রশ্ন। প্রত্যেকটা সাবজেক্ট সাপ্লিমেন্ট যে বইগুলো আছে সেই বইগুলো এসে গেছে, সেখানে আঠারো থেকে চব্বিশ সাল, পনেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রশ্ন সব অ্যাভেলেবেল। তো আমরা কি করব, সেই বোর্ড প্রশ্নগুলো সলভ করব। দেন তিরিশে তিরিশ তুমিও পাবে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্ট। শুধু বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্ট না, এনি সাবজেক্ট, এনি সাবজেক্ট যদি এই টিপসগুলো ফলো করা যায় এমসিকিউতে, তো এনি সাবজেক্টে তোমরা তিরিশে তিরিশ তোমরাও পাবে এমসিকিউতে। সো এই ছিল হচ্ছিল বাংলাদেশের বিশ্ব পরিচয়ের সুন্দর একটা সাজেশন। তো তার আগে বলে রাখি যে আমার ম্যাথস টেন বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ম্যাথস টেন বিডি চ্যানেলের সাথে থাকো, কারণ হচ্ছে এসএসসি দু হাজার পঁচিশের অনেক সাজেশন আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে সাজেশনগুলো ফলো করো এবং প্র্যাকটিস করো। দেন প্রত্যেকটা সাবজেক্টে ninety five percent marks gain, so A plus নিচ্ছে। সবাই ম্যাথস টেন বিডি চ্যানেলের পাশে থেকে এই ধরনের সাজেশন এবং ক্লাস উপভোগ করো। Thanks for everyone.